তুমি ঘুরতে এসছো? বের করতে এসছো? আজকে ঘরটা কিছুটা বেলুন দিয়ে সাজানো হয়েছে। কি দেখছো তুমি? গরম গরম খিচুড়ি মুড়ি দিয়ে, তাও বৃষ্টির দিনে। ওফ, ঘুম পেয়েছে? এর খাওয়া হলো, যা ঘুমাইলাম। সকালে উঠেছে, উঠেও শুধু খাবার খেয়েছে। আর আজকে মায়ের হচ্ছে খুব একটা শরীর ভালো নেই, শুয়ে আছে, এখনও উঠেনি। আর এদিকে রান্না হচ্ছে, ভাত ডাল সব নেমে গেছে, এখন চিকেনটা হচ্ছে, আর হচ্ছে কফির ঝাল হবে ব্যাস। আর পুচকেটা হয়েছে কাকিমা খাওয়ালো, দিয়ে এখন ঘুমো মানে ঘুমোবে, আর আমি এদিকে রান্নাটা করছি।
কই ভোঁ কই ভোঁ? হুম, ওটা ছিঁড়বে তুমি, আমি জানি। ছিঁড়বে, তুমি ছিঁড়বে, নাহলে আমি দুর্লভপুর যেতাম কি?
এত ব্যস্ত, একে রেডি করাইনি, এখানে এসে টোটোতে রেডি করালাম। এইমাত্র দেখানো হলো, মানে এসছি আর সাথে সাথে মানে ডাক্তার চলে যাবে, সাড়ে বারোটা পর্যন্ত ছিল। মানে এত তাড়াহুড়ো করে এসছি কি বলবো, একে রেডি করিয়েছি একদম ইসে আর টোটোতে বসিয়ে একে রেডি করিয়েছি। আর তারপরে এই যে সাড়ে বারোটার মধ্যে চলে যাবে, মানে বারোটার মধ্যে চলে যাওয়ার কথা, সেখানে বাবা ফোন করেছিল, দিয়ে একটু কিছুক্ষণ ছিল। আর এসছি, এসে সাথে সাথে কেউ ছিল না, মানে আমরাই দেখালাম। এখন দেখানো হয়ে গেছে, বাবা ওইদিকে ওষুধ নিচ্ছে। আর প্রচণ্ড সর্দি করে গেছে, প্রচণ্ড পরিমাণে, গলা একদম শ্বাস নিতে পারছে না। কে ওটা? ভাই, ভাই বাবা নিচ্ছে ওষুধ। এটা ভাই, ওর দিকেই তাকিয়ে আছে, ওই বাচ্চাটার দিকে। কে ওটা? তুমি ঘুরতে এসছো? বের করতে এসছো? ওর গাড়ির দিকে নজর, এইদিকে নজর। মাত্র ঘরে এলাম, এবার স্নান করতে যাব, স্নান করে তারপর খাবারটা খাবো। আর রাহি আস্তে আস্তে ঘুমিয়ে গেছে রাস্তায়, দিয়ে ও ঘুমোচ্ছে এখন নিচে, আয়না দেখছে আর ওষুধ খাচ্ছে।
হুমান ঢিসুম ঢিসুম ঢিসুম।
হাম
ফু ফু ফু।
না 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 না। অ্যান্টিবায়োটিক রাহিকে এখনো দেওয়া হয়নি, তো এই দুটো অ্যান্টিবায়োটিক দিয়েছে। এটা একটা জল আর এটা একটা মেডিসিন আছে, এর মধ্যে দুটো মিক্স করে খাওয়াতে বলেছে। এটা মানে এতদিন হয়েছে, সাত মাস হয়েছে, এখনো পর্যন্ত অ্যান্টিবায়োটিক দেওয়া হয়নি, যে আজকে মানে দেবো। মানে জ্বর পনেরো দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত সর্দি কমেনি, ওই জন্য অ্যান্টিবায়োটিকটা দেওয়া হলো। এই যে দুটো ওষুধ খেয়েছে, ওষুধ খেতে গিয়ে কি কান্না, দুটো ওষুধ খেয়ে বসে আছে, আর এই একটা দেবো।
এটা রেডি হয়ে গেল খাওয়ানোর জন্য। এবার এটা হচ্ছে সাত দিন চলবে, আজকে থেকে সাত দিন পর্যন্ত দেওয়া যাবে, তারপর এটা খারাপ হয়ে যাবে, আর দেওয়া যাবে না। এখন মানে রাত হয়ে গেছে, এটা দুপুরে সিদ্ধ করা ছিল, কিন্তু দুপুরে যেহেতু ডাক্তারের কাছে চলে গেছিলাম না, ওই জন্য আর ডিম সিদ্ধটা খাওয়ানো হয়নি। এসে আর মানে ভাত ডাল খেয়ে নিয়েছিল, তারপর আর ডিমটা দেওয়া হয়নি, ওই জন্য এখন রয়ে গেছে। এখন আবার হালকা একটু গরম করলাম, দিয়ে এখন খাওয়াবো। ওই দেখো,
এই দেখো রে, দেখছ?
এই বাবারে, এতগুলা
ওই হাতে তুলছি, এই হাতে তুলে নাই, এই হাতে তুলে নাই।
এতগুলা করে।
এই দেখো, হ্যাঁ, এই দেখো, এই দেখো।
জ্বর এসছে, এত অবস্থা খারাপ একদম। এখন খিচুড়ি খাচ্ছে। এই যে বৃষ্টি হচ্ছে তো আমাদের আজকে বাড়িতেও খিচুড়ি করেছে। আর দুটো দিন পুরো ফোন অফ ছিল, সুইচ অফ না, ক্যামেরা অফ ছিল, কারণ হচ্ছে ওর এত পরিমাণে জ্বর ছিল না, পুরো জ্বরে চুপ হয়ে গেছিলো, খেলছিল না, একদম চুপচাপ হয়ে গিয়েছিলো। আর বাচ্চারা যদি চুপ করে যায় না তাহলে আর কিছু ভালো লাগে না, তো সেই জন্য ক্যামেরাই অন করিনি। শোনো, তোমার জ্বর হয়েছিল না? তো এখন ঠিক আছে মোটামুটি। আর দুটো দিন কিছু খাবারও খাইনি, আজকে তাও একটু খাচ্ছে। এখনও ওষুধ চলছে, চার পাঁচটা ওষুধ খেয়ে, মানে চার পাঁচটা বলা ভুল, একসাথে ছটা করে ওষুধ খাচ্ছে এখন। ধরে না, ধরে না, ধরে না, আমি খাওয়াচ্ছি তো, আ করো, আ আ, ওইভাবে আ করে, বড় করে আ আ আ আ আ আ আ আ।
আ
কত সুন্দর দেখেছো।
কি দেখছো তুমি? তুমি কি দেখছো? কি হচ্ছে এটা? তুমি কি দেখছো? হুম, এগুলো কি?
বলো বলুন।
ও উঠে ঘুমোচ্ছিল, দিয়ে ততক্ষণে আমি এগুলো ফুলিয়ে এগুলো করে মানে ছিটিয়ে দিলাম, দিয়ে ও ততক্ষণে উঠলো, উঠে তাকাচ্ছে ওইদিকে কি হচ্ছে এটা দেখছে। কি হচ্ছে এগুলা, কি হচ্ছে? ও খুশি আনন্দ লাগছে এগুলো দেখে। এই যে আমি দু তিন দিন এত কন্টিনিউ বৃষ্টি হয়েছে, দিয়ে আজকে খিচুড়ি করেছে, আর এতটাই খিচুড়ি করেছিল যে দুপুরে খেয়েছি আবার রাতেও রয়ে গেছে। এটা এখন গরম গরম মানে মুড়ি দিয়ে খাওয়া হবে। রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, তো আমি এখন এই খিচুড়িটা গরম করতে এসেছি। এই দেখো গরম ধোঁয়া উঠছে, আর বাইরে এত বৃষ্টি হচ্ছে। গরম গরম খিচুড়ি মুড়ি দিয়ে, তাও বৃষ্টির দিনে। অফ। আজকে ঘরটা কিছুটা বেলুন দিয়ে সাজানো হয়েছে, পুরোটা না, হাফ সাজানো হয়েছে। আর হচ্ছে এখন অনেকটাই রাত হয়ে গেছে, ঠিক আছে? আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর রাহি এখন হচ্ছে নিচে আছে, ঘুমোয়নি এখনও পর্যন্ত, জানি না আর কখন ঘুমোবে। আর ওর জ্বরটা একটু কমেছে, ঠিক আছে? আর হচ্ছে বেলুন দেখে তোমরা বুঝতেই পারছো পুরো কিছু একটা আছে, তো কি আছে তোমরা অবশ্যই করে কমেন্ট করে জানিও যারা আন্দাজ করতে পারছো। কালকে একটা স্পেশাল দিন, তো কি আছে যদি বুঝতে পারছো তো প্লিজ কমেন্ট করে আমাকে অবশ্যই করে জানিও। আজকে এই পর্যন্ত ব্লগটা শেষ করছি, বাই, গুড নাইট।